নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই Kkuheli ranna ghore। আজ চলে এসেছি বীট গাজরের শাহি পোলাও রেসিপি নিয়ে। এটা বানানো খুবই সহজ, খেতে খুবই টেস্টি। তো আসুন দেখে নেওয়া যাক আজকে বীট গাজরের শাহি পোলাও রেসিপিটা। প্রথমে কড়াইতে সাদা তেল গরম করে কাজু কিশমিশটা ভেজে নেব। তারপর ওই কড়াইতেই সাদা তেল আর ঘি গরম করে গোটা জিরে, তেজপাতা ফোড়ন দেব। দিয়ে কুচানো বিট আর কুচানো গাজর দিয়ে ভেজে নেব। এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, স্বাদ মতো নুন আর দু চামচ চিনি দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। আগে থেকে ভেজানো ধুয়ে রাখা বাসমতি চাল দেবো। এখানে আমি এক কাপ চাল দিয়েছি। তারপর কিছুক্ষণ নাড়াচাড়া করে দেড় কাপ মতন গরম জল দেবো। ভাজা পনিরগুলোও দিয়ে দেবো আর কাজু কিশমিশ আগে থেকে ভেজে রেখেছিলাম সেটাও দেবো। দিয়ে দেড় কাপ গরম জল দিয়ে মিনিট পাঁচেক মতন চাপা দিয়ে রান্না করব। এটা হয়ে গেছে বীট গাজরের শাহি পোলাওটা। এবার এটা নামিয়ে ফেলবো। আমি একটা পাত্রে ঢালছি। আজকের এই বীট গাজরের শাহি পোলাওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। প্লিজ ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন। আজকের মতন এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।